আপনারা দেখতে পেয়েছেন, গতকালও একটা মহড়া হয়েছে এখানে। আর আমাদের জেলা পুলিশের যে অভিযান, সে অভিযান কিন্তু অব্যাহত আছে। অনেকদিন ধরে আমরা এই অভিযান চালাচ্ছি আমাদের মাননীয় পুলিশ সুপার স্যারের নেতৃত্বে, স্যারের আদেশক্রমে আমরা যে অবৈধ মোটরসাইকেল এবং আমরা চাই আমাদের পুলিশ সুপার স্যারের যে নির্দেশনা এবং ওনাদের চাওয়া, লক্ষ্মীপুরে যে মোটরসাইকেল চলবে, 100% মোটরসাইকেলের যারা চালক তাদের হেলমেট থাকবে এবং যেসব গাড়িগুলো অবৈধ, যাদের নাম্বার নাই, যাদের রেজিস্ট্রেশন নাম্বার নাই, তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। পাশাপাশি এই যে রোডটা, আপনি মুচন্দিহাট থেকে যে বাস স্ট্যান্ড পর্যন্ত রোডটা, এটা খুবই স্মুথ একটা রোড, যে রোডের মধ্যে হচ্ছে আমরা জানি হাইওয়েতে হচ্ছে স্পিড লিমিট হচ্ছে 80, আর এই রোডটা তো সর্বোচ্চ 60 অথবা 50 হতে পারে, কিন্তু এখানে গাড়ি চলে 100-র উপরে এবং হচ্ছে রেসিং চলে। তো যারা রেসিং করে, মানুষের মনের মধ্যে ভীতি সঞ্চার করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমাদের এই অভিযান। এই অভিযানে বেশ কয়েকটা, প্রায় পাঁচটা সাতটা মোটরসাইকেল আমরা অ্যারেস্ট করেছি এবং এই অভিযান অব্যাহত থাকবে।
আর কিশোর গ্যাং তো আজ এটা বলছে, কয়জন কিশোর গ্যাং আটক করা হয়েছে আর কি অবস্থা?
আজকে আপনারা দেখেছেন, আমরা দেখেছি হচ্ছে প্রায় 15-16 বছর, কালকে আমাদের কিছু আটক করতে, আজকে আমরা পাঁচশো আটক করেছি এবং আমাদের শহরের মধ্যে অভিযান এবং প্রত্যেকটা থানা এলাকায় কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে আমাদের অভিযান চলতে থাকবে।
Okay, thank you.